সরকারি উন্নয়নমূলক কাজে ইট সাপ্লাই দেওয়ার পর মিলছে না অর্থ, ফলে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন আমবাসা মহকুমার রাইপাশা এলাকার এক ইট ভাট্টা। সংশ্লিষ্ট ইট ভাট্টার ম্যানেজার জানান, ধলাই জেলার গ্রাম উন্নয়ন দপ্তর তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে ইট সংগ্রহ করেছে তাদের ইট ভাট্টা থেকে, কিন্তু দীর্ঘ এক বছর ধরে ওনাদের প্রাপ্য অর্থ গ্রাম উন্নয়ন দপ্তর থেকে মিটিয়ে দেওয়া হচ্ছে না। বারবার ওনারা দপ্তরের সাথে যোগাযোগ করলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। এক বছর যাবৎ বকেয়া অর্থ না পেয়ে বর্তমানে ওনারা ক্ষতির সম্মুখীন। ইটভাটার ম্যানেজার আরও জানান, বর্তমান সময়টা তাদের ইটভাটার কাজের সময়। এই সময়ে যদি তারা ইট না তৈরি করতে পারেন তাহলে ইটভাটা ক্ষতির সম্মুখীন হবে। অর্থের অভাবে শ্রমিক যোগানে বাধা প্রাপ্ত হচ্ছে। প্রতি বছর ওনারা প্রায় 30 লক্ষ ইট তৈরি করে থাকেন। এই বছর এখনো পর্যন্ত ইট তৈরির কাজ শুরু করতে পারেননি।
গ্রাম উন্নয়ন দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কাজে প্রয়োজনীয় ইট আমরা আমাদের বাট্টার থেকে সরবরাহ করে থাকি। পরবর্তীতে বিলের মাধ্যমে আমাদের সেই অর্থরাশি আমরা পাইয়া থাকি। কিন্তু গত বছরে বিল, একটা বড় অংশের বিল, মানে আমাদের মূলধনের একটা বড় অংশই এই গ্রাম উন্নয়ন দপ্তরে সরবরাহকৃত ইট সরবরাহ করার ফলে আমাদের মূলধনটা এখানে আটকে গেছে। আমরা এখন পর্যন্ত বিলটা পাইছি না।